পরিবেশ ও পরিস্থিতির কারণে অনেক সময় নদী নালা এবং খাল বিলও শুকিয়ে যায়, কিন্তু জুলাই বিপ্লবের সময় ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার যে সকল মায়ের কোল খালি করেছে, সেই সকল মায়ের অশ্রু কি আর কোনোদিন শুকাবে? দিন যাবে, মাস যাবে, বছর যাবে, যুগ যাবে, কিন্তু এই শহীদেরা আর ফিরবে না। কোনোদিন আর এই শহীদ জননীরা সন্তানের মুখ থেকে মা ডাকও শুনবে না। ছেলেহারা ব্যথা আর বেদনার ভার এবং তিলে তিলে গড়ে তোলা সন্তানের স্মৃতির মুহূর্তগুলো বারবার ভিজিয়ে দেবে শহীদ জননীদের চোখের জমিন। বাংলার জমিন বহুবার রক্তস্নাত হয়েছে, কিন্তু কোনোবার বাংলার মাটিতে কোনো দুঃশাসন টিকে থাকতে পারেনি। এবারও ফ্যাসিস্ট আওয়ামী লীগ ও তার দোসরদের বুলেটের সামনে জীবন উৎসর্গ করে তেমনটাই প্রমাণ করেছেন বাংলার ছাত্র জনতা। রিকশার পাদানিতে ঝুলে আছে একটা ছেলে, ছেলেটার কপালে বাঁধা আছে লাল সবুজের পতাকা। ছবিটি দেখে মনে হয়েছিল রিকশার পাদানিতে ঝুলে আছে গোটা বাংলাদেশ। জুলাই বিপ্লবের এই ছবিটি নেট দুনিয়ায় বেদনার ভাইরাল হয়ে অশ্রু ঝরিয়েছিল দেশ বিদেশের অগণিত মানুষের। ছবির এই ছেলেটির নাম গোলাম নাফিজ। স্বৈরাচার বিরোধী আন্দোলনে গোলাম নাফিজ পুলিশের গুলিতে মারা যায়। সে রাজধানীর Banani Vidyaniketan school and college থেকে এসএসসিতে জিপিএ ফাইভ পেয়ে পাশ করে কলেজে একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছিল। গোলাম নাফিসের বাবা গোলাম রহমান কান্না জড়ানো কণ্ঠে বলেন,
পিতার কাঁধে ছেলের লাশ, কত কষ্ট, কত দুঃখ, কত বেদনা। যাহার ছেলে মারা গেছে তারাই বুঝতে পারবে। কিন্তু আমার ছেলে যখন গোলাম নাফিস যখন এইভাবে যখন মারা যাবে, আমি কোনোদিন কল্পনা করতে পারিনি।
চার আগস্ট বিকেল চারটার দিকে ফার্মগেট এলাকায় গুলিবিদ্ধ হয়ে শহীদ হন নাফিজ। সে ছিল মেধাবী, মেধার স্বাক্ষর রেখেছিলেন এসএসসি পরীক্ষায় জিপিএ ফাইভ পেয়ে। ছোট থেকেই নাফিজ লেখাপড়ার পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নিতেন। মুক্তমনা হয়ে বেড়ে ওঠা ও নিজেকে এক ধাপ এগিয়ে রাখার লক্ষ্যে নাফিজ নিজেকে যুক্ত করেছিলেন বাংলাদেশ স্কাউট ও বিএনসিসির সকল কার্যক্রমের সাথে। গোলাম নাফিজের মতো অজস্র মেধাবী আলো হয়ে বিকশিত হওয়ার আগেই সে আলোক বিন্দু নিভিয়ে দিল স্বৈরাচার হাসিনা সরকার। নাফিজ এখন কেবল স্মৃতির নাম। বাবা মা নাফিজের স্মৃতির স্মারক হাতড়ে প্রিয় সন্তানের কথা যতবার মনে করে ততবার তাদের চোখের জমিন ভিজে ওঠে অশ্রুতে। সন্তানহারা এমন অজস্র বাবা মার কষ্ট আজ কে দূর করবে? বাংলাদেশের প্রেক্ষাপটে জুলাই বিপ্লব এক স্মরণীয় ঘটনা, যা ইতিহাসের পাতায় এক নতুন অধ্যায়। এই অধ্যায়ের এক একটি পাতার ভার যে কতটা বেদনার তা কেবল সন্তানহারা বাবা মাই জানে। রিকশার পাদানিতে ঝুলে থাকা শহীদ গোলাম নাফিজ যেন বাংলাদেশের প্রতিচ্ছবি। দেশের এই সাহসী সন্তানের প্রতি রইল আমাদের বিনম্র শ্রদ্ধা।